যে আজকে আমাদের ক্লাসের টপিকস হচ্ছে আমরা ইনস্টাগ্রাম মার্কেটিং করার ক্ষেত্রে আমরা instagram account খুলব। অ্যাকাউন্টের জন্য ইনস্টাগ্রাম, অনেকে instagram account খুলেছেন, খুলবেন বা সামনে থেকে আঁকাবেন। আমি যেভাবে বলবো সেভাবে যে আপনাকে খুলতে হবে not necessary, আপনারা আপনাদের মতো ওপেন করবেন, জাস্ট ইনস্ট্রাকশন ফলো করে আগাবেন। ইনস্টাগ্রাম নিয়ে আমি আগে প্রথমে লিখলাম। এখন ইনস্টাগ্রামে আমি প্রথমে একটা ঢুকে পড়ি যে কোনো একটা সাইডে ইনস্টাগ্রামের। আচ্ছা, ইনস্টাগ্রাম লিখে আমি সার্চ করার পরে যে কোনো একটা সাইডে আমি ঢোকার পরে এখানে আমাকে বলতেছে ফোন নাম্বার, ইউজার নেম অথবা ইমেল দাও, দিয়ে পাসওয়ার্ড দাও, দিয়ে তুমি লগ ইন করো। ঠিক আছে, তা আমি তো লগ ইন করবো না, আমি একটা নতুন অ্যাকাউন্ট খুলবো। সেক্ষেত্রে আমি সাইন আপে ক্লিক করব। ঠিক আছে, সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর বলতেছে ইমেল অথবা মোবাইল নাম্বার অথবা ইমেল দাও। ঠিক আছে, আপনারা নিজের প্রফেশনাল অ্যাকাউন্ট যেটা খুলবেন সেটা আপনি মোবাইল নাম্বার দিয়ে খুললেন অথবা ইমেল দিয়ে খুলতে পারবেন। আমরা আজকে ইমেল দিয়ে
আমি ইমেলটা দিলাম। ইমেল দেওয়ার পরে এখন ফার্স্ট নেম, ফার্স্ট নেম আমি দিলাম হচ্ছে মাহমুদ, ফুল নেম অর্থাৎ মাহমুদ ডিজিটাল মার্কেটার দিই, Mahmud digital marketer. User name, এখানে ইউজার নেম আমি আমার মতো সেট করতে পারি, ঠিক আছে, অথবা তারা সাজেশন দিলে সেই সাজেশন থেকেও নিতে পারেন। আমি ইউজার নেম দেই মাহমুদ ডিজিটাল, এটা আমার ইউজার নেম। যদি এই ইউজার নেমটা ফ্রি থাকে তাহলে আমাকে দিবে, আর না হলে আমাকে চেঞ্জ করতে হবে। এখন দেখি এটা ফ্রি আছে কিনা, পাসওয়ার্ডে ক্লিক করলে এটা শো করবে। হ্যাঁ, মাহমুদ ডিজিটাল মার্কেটার এই ইউজার নেমটা ফ্রি আছে তাই আমাকে দিয়ে দিচ্ছে। এখন আমি পাসওয়ার্ড সেট করব। আমি পাসওয়ার্ড সেট করলাম। এখন আমি সাইন আপে ক্লিক করব। এখন আমার জন্ম তারিখ দেওয়া লাগবে। যদি আপনি প্রফেশনাল নিজের অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে আপনি অরিজিনালি জন্ম তারিখ দিয়ে দিবেন। যদি মার্কেটিংয়ের জন্য চান তাহলে আপনি আঠারো বছর উপরে কোনো দিলেই হবে।
আমি জন্ম তারিখ দিলাম, এখন আমি নেক্সটে ক্লিক করব। এখন আমার ইমেলে কোড গিয়েছে, সেই কোডটা আমি নিয়ে আসবো। আমি এটা একটু রিলোড দেই। সোশ্যাল সাইট থেকে যে কোড আসছে আটানব্বই চোদ্দো সত্তর, এগুলো আপনার ম্যানুয়ালি দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আটানব্বই চোদ্দো সত্তর, আটানব্বই চোদ্দো সত্তর দিয়ে আমি নেক্সটে ক্লিক করব। এখানে কিছুটা সময় নিবে আপনার কোডটা সাবমিট হয়ে পরিপূর্ণভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট হতে। আমার একটা instagram account create হয়ে গিয়েছে। টার্ন অন নোটিফিকেশন, আচ্ছা নোটিফিকেশনের ক্ষেত্রে আমার নোটিফিকেশন আসুক, নোটিফিকেশন তো আসলে আমি বুঝতে পারবো। তারপর আমি অ্যালাউ দিয়ে দেব। এখন আমার অ্যাকাউন্টটা ওপেন করা হয়ে গেছে। এখন এই অ্যাকাউন্ট ওপেন করার পর আমি অ্যাকাউন্টটা অর্থাৎ প্রোফাইলটা সেট আপ করব। সেক্ষেত্রে আমি কি করব, প্রোফাইলে যাব, এই যে প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে এখন প্রোফাইলে পরিপূর্ণভাবে আমার প্রোফাইলটা সেট আপ করতে হবে। হ্যাঁ।